আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তীব্র গরম প্রায় শেষ হওয়ার পথে আর সামনে আসছে শীতকাল। আর শীতকালে গ্রাম থেকে শহরে প্রত্যেকটা জায়গায় অনুষ্ঠিত হয় মাহফিল। আমাদের মতো অনেকেই আছে ওয়াজ মাহফিলের ভিডিও রেকর্ড করে মোবাইলের সাহায্যে ভিডিও এডিটিং করতে পারলেও অডিও এডিটিংটা নিয়ে একটু চিন্তায় থাকেন। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইলের সাহায্যে ওয়াজের অডিওটি খুব সুন্দরভাবে এডিট করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back to my mobile screen. তো ওয়াজের ভিডিও এডিট করার জন্য আপনারা একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, সেটা হচ্ছে ব্যান্ড ল্যাব। প্লে স্টোরে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার কাছে ডাউনলোড করা আছে, তাই আমি আর ডাউনলোড করা দেখালাম না। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্যান্ড ল্যাব অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে অ্যান্ড এখান থেকে আপনারা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে ওপেন স্টুডিও একটা অপশন আসবে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এখানে সরাসরি ভিডিও ইম্পোর্ট করতে পারবেন। ভিডিও ইম্পোর্ট করলে ভিডিওটা ইম্পোর্ট হবে না, বাট অডিওটা এখানে কনভার্ট হয়ে ইম্পোর্ট হবে। সেক্ষেত্রে আপনাকে আর কোনো কনভার্টার ব্যবহার করতে হবে না। তাই জন্য আমরা এখানে ইম্পোর্ট ফাইলে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এই ভিডিওটাকে আমরা এডিট করব। তো এটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমি যদি আপনাদেরকে একটু ভয়েসটা শোনাই,
আমি রিমান্ডে থাকাকালীন এক হিন্দু অফিসার।
নিশ্চয়ই এখানে কিছুটা নয়েজ আপনাদের কানে বেজেছে। তো এই নয়েজটা আমরা রিডিউস করতে পারি দুইভাবে। প্রথমত হচ্ছে আমরা অডিও ট্র্যাকটির উপরে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা হচ্ছে ডিনয়েজে ক্লিক করলে আমাদের কিছুটা নয়েজ রিডিউস হবে। আগের তুলনায় অনেকটাই কমে গেছে নয়েজ। এছাড়াও আমরা একটা প্লাগইন ব্যবহার করে কিন্তু নয়েজ একদমই রিমুভ করতে পারবো যদি আপনার ভোকালে নয়েজ বেশি থাকে। ওকে, তো এখন আমরা হচ্ছে অন্যান্য ইফেক্টগুলো অ্যাড করব। তার জন্য আমরা এই মাইক্রোফোন অপশনটিতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে এফএক্স ননের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অনেকগুলো প্রিসেট দেওয়া আছে, চাইলে আপনারা এক ক্লিকে এই প্রিসেটগুলো ব্যবহার করে আপনার ভয়েস এডিট কমপ্লিট করতে পারেন। আমি এখান থেকে ম্যানুয়ালি দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তার জন্য নিচে আমরা ক্রিয়েট নিউ প্রিসেট এটার মধ্যে ক্লিক করব। এখান থেকে আপনার যদি ভয়েসের মধ্যে প্রচুর পরিমাণে নয়েজ থাকে তাহলে আপনি এখান থেকে আপনারা একটা ব্যবহার করতে পারবেন, নয়েজ গেট নামের একটা প্রিসেট আছে, আমি দেখাচ্ছি। ওকে, এই নয়েজ গেট নামের এই প্রিসেটটা ব্যবহার করে আপনারা কিন্তু নয়েজ একদমই রিমুভ করে ফেলতে পারবেন। তো আমরা যেহেতু একবার নয়েজ রিডিউস করেছি তাই জন্য আর দেখালাম না, অন্য কোনো ভিডিওতে এই নয়েজ গেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এখন আমরা হচ্ছে এখন অডিওটাতে একটু রিভার্ব অ্যাড করব যাতে করে ভয়েসটা শুনতে একটু ভালো শোনা যায়। তার জন্য রিভার্বে ক্লিক করব অ্যান্ড এখানে আমরা অনেকগুলো রিভার্ব পেয়ে যাব। সর্বপ্রথম আমি ব্যবহার করব স্টুডিও রিভার্ব।
আমরা যদি একটু শুনি ভয়েসটা,
আমি রিমান্ডে থাকাকালীন এক হিন্দু অফিসার, ওর অনেকগুলো আয়াত দেখলাম মুখস্থ আছে। আমার বলছে, হুজুর একটা কথা বলি,
মোটামুটি অনেকটাই ভালো লাগছে। তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে স্প্রিং রিভার্বটাকে ব্যবহার করব।
আপনি তো মাওলানা মানুষ, আপনি তো বিভিন্ন জায়গায় ওয়াজ করেন।
এখানে দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে আমেরিকান আর একটা হচ্ছে ইউকে। তো ইউকেটা আমি ব্যবহার করে দেখি।
আমি সরকারি কাজে দুই বছর ইয়ামেনে ছিলাম, ওমান ওমান ওখানে থাকাকালীন আমি দেখেছি ওনাদের কোরআনে কারিম হাদিস মেনে নেওয়ার আমাদের কোরআনে কারিম হাদিস মানা এই তিনটা দেশে এক না।
আমি এই দুইটা দিয়ে মূলত আজকের অডিওটা কমপ্লিট করছি, অর্থাৎ এই দুইটা দিয়ে আমার ভয়েসটাকে আমি রেখে দেব। এছাড়া যদি আপনি ডিটেলসে আরও কোনো ভিডিও চান সেক্ষেত্রে ডিটেলসে ভিডিও তৈরি করার চেষ্টা করব।
Thank you so much for watching this video. ওয়াজের অডিও সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।